নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, আমরা সেটা স্বাগত জানিয়েছি। যাই হোক, সেখানেও আমরা দেখতে পেয়েছি যখন মাননীয় ভিসি, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক, ওই রকম একটা পরিস্থিতিকে থামাতে পারেনি, আগ বাড়িয়ে এই প্রক্টর ওখানে হ্যান্ড মাইকটি হাতে নিয়ে একটি অসাংগঠনিক অদক্ষ আচরণ করে বা অদক্ষতার সহিত একটি ঘোষণা দিয়ে বসলো যে বিশ্ববিদ্যালয়ের হল সমূহে ছাত্র রাজনীতি থাকবে না, যেটা তার ইখতিয়ারে নাই, আইনও তাই বলে, তিনি ওটা বলতে পারেন না, তিনি বলেছেন। এবং সেই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আবার শিক্ষার্থীদের মধ্যে, যেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বলে এসেছি, যারা প্রকৃত সাধারণ শিক্ষার্থী তাদের যাতে কেরিয়ার গঠনের পরিবেশ নিশ্চিত করা হয়, সে ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবচেয়ে ইতিবাচক ভূমিকা পালন করবে। একই সাথে যারা আমরা রাজনীতি করি তারা যাতে ইতিবাচক রাজনীতি এবং রাজনীতিতে যে গুণগত মানের পরিবর্তনের কথা বলি, সেই গুণগত পরিবর্তনের মানকে মাথায় রেখে আমরা রাজনীতি করতে চাই। কিন্তু এই মাননীয় প্রক্টর সেখানে সেই ঘোষণা দিয়ে এখানে প্রকৃত সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক আমরা যারা ব্যক্তিবর্গ আছি বা ছাত্র কর্মী আছি তাদের সাথে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে দিয়েছে। এই অবস্থায় কিন্তু একটা সুষ্ঠু সমাধান না করে আজকে যখন নির্বাচনের এত কিছুর পরও আমরা নির্বাচনে গিয়েছি, আমরা এখন পর্যন্ত নির্বাচনে আছি এবং নির্বাচনে আমরা শেষ পর্যন্ত থাকবো। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাই একটি প্রকৃত ডাকসু নির্বাচন। এই যে এত যে তিনি সেই সময় তফসিল পরবর্তী সময় একটি নিরাপত্তা বলয়ের ব্যত্যয় হলো, সেটা দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ার দরুন আজকে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ঐতিহ্যবাহী ফজিলাতুন্নেছা মুসলিম হলের মুজিব হলের শিক্ষার্থী বোনেরা যখন আমার ফর্ম, মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে গেছে, তারা কিন্তু একটি বিরূপ পরিবেশের সৃষ্টি হয়েছে। এখন এই নির্বাচন কমিশনের অনেকে তাদেরকে ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ করছে, কিন্তু তাদের যে মানহানি হলো, তারা যে ট্রমার মধ্যে পড়লো, এই ট্রমা কিভাবে নিবারণ করা যাবে তার কোনো কি ব্যবস্থা আছে? মনস্তাত্ত্বিক কোনো মন্ত্র বা তন্ত্র আছে? আমরা এখন পর্যন্ত ডাকসু নির্বাচনের ব্যাপারে খুবই ইতিবাচক। আমরা চাই ডাকসু নির্বাচন একটি প্রকৃত ডাকসু নির্বাচন হোক, সে যে নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের যারা ম্যান্ডেটকে ধারণ করে একজন প্রকৃত প্রতিনিধি নির্বাচিত হোক, যে প্রকৃত নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠকে একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস হিসাবে গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করুক। একই সাথে রাজনীতিবিদ এবং প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সবার মনস্তাত্ত্বিক সহমর্মিতা, সহিষ্ণুতা বজায় রাখতে বলিষ্ঠ ভূমিকা রাখুক, এই প্রত্যাশা আমার। আমাদের অবন্তী নবনির্বাচিত কমিটির একজন আহ্বায়ক ওই সংশ্লিষ্ট হলের। আমরা গণতান্ত্রিক পন্থায় বিশ্বাসী। আমরা ইতিমধ্যেই প্রেস ব্রিফিংয়ের মধ্যে বলেছি, বিশ্ববিদ্যালয়ের যে বিদ্যমান আইন, সেই আইন যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন যথাযথভাবে প্রয়োগ করে। আমরা চাই একটা আইনের আওতায় এনে যাতে দ্রুত বিচারের ব্যবস্থা নিয়ে।